একদমই পকেট স্প্রিং, যারা একদম নরম চান তুলতুলে, যে আমরা খুবই আরামদায়ক একটা mattress চাই, যেটা ফাইভ স্টার হোটেলে বা প্রবাসী যে ভাইটা আছে ইউজ করেন এগুলো, তাদের জন্য এই ম্যাট্রেসটা একদম খুবই নরম। তো এই ম্যাট্রেসটা আপনি একটু খেয়াল করবেন আমাদের কি কি দেওয়া হয়েছে। প্রতিটা স্প্রিং কিন্তু একটার সাথে একটা লাগানো, খেয়াল করছেন? এই যে এটা কিন্তু কোনো ফাঁকা নেই, একদম নিখুঁতভাবে স্প্রিংগুলো আমরা লাগিয়েছি সারি সারি করে, যে চায়না থেকে সরাসরি ইম্পোর্টেড করা যে স্প্রিন্ট এটা।
হুম, হুম।
তো এটা দেওয়ার পরে তারপর আমরা যে জিনিসটা ইউজ করা হয়েছে এটাই কিন্তু জিওফেন।
হুম।
এই লেয়ারটা দেওয়ার মানে কি ভাই, এটা কিন্তু ওই যে সমুদ্র সৈকতে ইউজ করে যারা চিনবেন, এইটা দিলে হয় কি দেখা যায় এটা আপনার টিস্যু আল্লাহ নাচা কিছু একটা হতে পারে।
হুম।
তো আমরা করছি কি এইটা দেওয়ার পর র্যাপিং করে একদম সুন্দরভাবে কয়েক পাঁচটা লাগাবো, এটা আমরা ভাঙবেও না ছিঁড়বেও না, 20 বছরের গ্যারান্টি এই কারণে আমরা দিয়ে দিচ্ছি।
হুম। হুম। হুম।
এটা এভাবে দেওয়ার পর তারপর ইউজ করছি আমরা সুপার সফট একটা মেমোরি ফোম, এই যে এটা সুপার সফট একটা মেমোরি ফোম যাতে একটু আরাম হয়। তারপর ইউজ করছি আমরা একটা ফেব্রিক্স, যেটাকে আপনার ব্যাম্বো ফেব্রিক্স বলে।
হুম।
আর ব্যাম্বো ফেব্রিক্সটার তফাৎ হচ্ছে কি ভাই, এইটার সেলাইটা কিন্তু উঁচা নিচে আছে, খেয়াল করবেন।
হুম।
আর এটা কিন্তু এয়ার পাস, ফেব্রিক্সটাই হচ্ছে এয়ার পাস।
হুম।
আপনি যখন ঘুমাবেন আপনার শরীরটা কিন্তু বাতাসটা নিচ থেকে এয়ার পাস হয়।
হুম।
এটা দেওয়ার পরে ঠিক এই পাশটাও যা থাকবে এই পাশটা তা থাকবে। তো এইটা আপনার সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। তো এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 30,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 29,000 টাকা।
হুম।